আসসালামু আলাইকুম দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমরা সিলিংয়ে হোয়াইট কালার করছি আর নিচে আপনার যে পিঙ্ক কালার করতেছি, সুইট পিঙ্ক কালার। এই যে ইব্রাহিম ভাই আর রসুল ভাই, আপনার দুই ভাই মিলে কালারটি করতেছে। এই যে কালারগুলো করা হচ্ছে আপনার সুইট পিঙ্ক কালার, এটা প্লাস্টিক পেন্ট। আপনারা যারা মিডিয়ামের ভিতরে পেন্ট করতে চান তারা অবশ্যই আপনারা প্লাস্টিক পেন্ট করতে পারেন। আমরা প্লাস্টিক পেন্ট করতেছি রুমের ভিতরে। আপনারা প্লাস্টিক পেন্টের বিভিন্ন কালার পেয়ে যাবেন। আর আপনারা যদি তেল তেলে ফিনিশিং করতে চান তাহলে আপনাদের অল পার্টি করে নিতে হবে। দর্শক, আপনাদের রং করার আগে কি কি করবেন এবং কাজের প্রসেসগুলো আপনাদের আজকে জানিয়ে দেব। দর্শক, এবারে আপনাদেরকে জানিয়ে দিই আপনার রং করার আগে কি কি করবেন। দর্শক, আপনারা যদি মিডিয়ামের ভিতরে পেন্ট করতে চান, আমাদের মতন প্লাস্টিক পেন্ট করে নিতে চান, তাহলে আপনাদের সর্বপ্রথম আপনাদের ঘষে নিতে হবে পাথর দিয়ে। আপনাদের পাথর দিয়ে ঘষে নিতে হবে। একশো বিশ নাম্বার পাথর দিয়ে আপনারা ঘষে নেবেন ওয়ালটি। ঘষে এবারে আপনারা ঝাড়ুর মাধ্যমে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে আপনারা ঝাড়ে মুছে পরিষ্কার করে তারপরে আপনারা সিলার করতে পারেন। সিলার করবেন কিভাবে, সিলারের ভিতর পানি দেবেন কতটুক। দর্শক, আপনারা আঠারো লিটারের ভিতরে সিলার ব্যবহার করতে পারেন। অনেকেই কমেন্ট করে জানান, ভাই সিলার ভিতরে সিলার কি বাইরে দেওয়া যায়, বাইরের সিলার কি ভিতরে দেওয়া যায়? তাদের উদ্দেশ্যে বলতে চাই, ভাই আপনারা বাইরের সিলার ভিতরে দিতে পারবেন, আর ভিতরের সিলার বাইরে দেওয়া যায় না। ভিতরের সিলারের নাম আপনার ওয়াটার সিলার, আর বাইরের সিলারের নাম আপনার ওয়েদার সিলার। অবশ্যই আপনারা বাইরে ওয়েদার সিলার, আপনার weather sealer, damp sealer, salt sealer এইসব আপনার ভিতরে এবং বাইরে আপনারা দিতে পারবেন। আর ওয়াটার সিলারটা আপনারা ভিতরে ছাড়া বাইরে দিতে পারবেন না। দর্শক, এইবারে আপনারা সিলার করে নেবেন। আপনারা এক কোট সিলার করে নিলেন খুব সুন্দর করে। এক কোট সিলার করার পরে আপনারা যারা লাইন পুটিং করতে চান, দর্শক যা বলছিলাম, আপনারা ওয়াটার সিলার করে নেবেন। আমরা ওয়াটার সিলার করে নিছি, ভিতরে এক কোট ওয়াটার সিলার করে নিয়ে যারা আপনার ওয়াল পাট্টি করতে চান, তেল তিলে ফিনিশিং করতে চান, তারা আপনারা ওয়াল পাট্টি করে নেবেন, মানে আপনার পুটিং করে নেবেন সমস্ত ওয়ালে, সিলিং দিয়ে ওয়াল দিয়ে সমস্ত জায়গায় আপনারা এক কোট ওয়াল পাট্টি করে আপনারা ঘষে নেবেন। পরে আপনারা আরেক কোট ওয়াল পাট্টি করে আপনারা ফাইনাল কোট ঘষে নেবেন ভালো করে সুন্দর ঘষে আপনারা রুমের ভিতরে আপনারা লাইট জ্বালাইয়ে আপনারা দেখবেন, চেক করবেন। চেক করে আপনারা লাইট পুটিং করে নেবেন। করার পরে আপনারা পুটিং করার শেষে দুই কোট পুটিং আপনাদের কমপ্লিট হয়ে গেলে, ঘষা মাজা কমপ্লিট হয়ে গেলে তারপরে আপনারা এক কোট সিলার করে নেবেন।
এক কোট সিলার করে নেবেন আপনার পুটিংয়ের উপরে। এক কোট সিলার করে তারপরে আপনারা এক কোট পেন্ট করে নেবেন। আপনারা প্লাস্টিক পেন্ট করতে পারেন, লাক্সারি পেন্ট করতে পারেন। আপনারা হাই কোয়ালিটির পেন্ট করতে চাইলে আপনারা লাক্সারি পেন্ট করতে পারেন, লাক্সারি সিল্ক। আপনারা এক কোট পেন্ট করে নেবেন, প্লাস্টিক করেন আর লাক্সারি করেন, করে আপনারা স্পেশাল ফিনিশিংয়ের জন্য অবশ্যই আপনারা দুই কোট পেন্ট করে নেবেন। দুই কোট পেন্ট করে নিলে আপনার বাড়িটি আকর্ষণীয় এবং দৃষ্টিনন্দন হয়ে উঠবে। এই জন্য আপনারা দুই কোট পেন্ট করে নিতে পারেন। দর্শক, আমরা দুই কোট পেন্ট করে নিচ্ছি। এই যে আমরা প্লাস্টিক পেন্ট ব্যবহার করতেছি। আর আপনারা যাদের বাজেট কম তারা আপনারা এক কোট সিলার করে সেক পুটিং করে নিতে পারেন। যেখানে যেখানে আপনার ভাঙ্গা সুরো খোসা নিচে আছে ওইখানে আপনারা সেক পুটিং করে নেবেন। আর যারা পুটিং করার নিয়ম জানতে চান, পুটিং কীভাবে করবেন সেক পুটিং, আপনারা পারপাস কিনে নিয়ে আসবেন আপনার দোকানের থেকে, রঙের দোকান থেকে পারপাস পাবেন। আপনারা দুই কেজি তিন কেজি যা কেনেন পারপাস কিনে আপনারা যে কালারটি করবেন রুমের ভিতরে এবং বাইরে, সেই কালারটির সাথে সেই কালারটির সাথে আপনার ওই পারপাসের ভিতরে সেই কালারের রং একটু দিয়ে আপনারা কালারটি করে নিয়ে তারপর তাই দিয়ে ফুটিং করে নেবেন। তাহলে আপনার ওই যে সেক পুটিং করলে আপনার কোথাও আপনার গাঢ় দেখা যায়, ওইখানে আপনার ফুটিংয়ের দাগটা থেকে যায়। এই জন্য আপনারা কালার যে কালারটি করবেন ওই কালারটি মিশিয়ে নিয়ে যদি আপনারা কাজটি করেন তাহলে আপনাদের ওই ফুটিংয়ের আপনার দাগটি বোঝা যাবে না। এই জন্য অবশ্যই আপনারা এই কাজটি করবেন। দর্শক, আমাদের কাজটি কমপ্লিট হয়ে গেলে দুই কোট পেন্ট করে কেমন দেখা যায় আপনাদেরকে দেখাবো। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। পুরো ভিডিওটি দেখলে আপনারা বাড়ির কাজ সম্পর্কে আপনারা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। এই জন্য আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আমরা কিভাবে কাজগুলো করি আর আপনাদের যে প্রসেসগুলো বলি ওই প্রসেস মেনে আপনারা কাজ করতে পারবেন। আর এই প্রসেসগুলো মেনে যদি আপনারা কাজ করেন তাহলে আপনাদের কাজটি সুন্দর এবং দীর্ঘস্থায়ী হবে। না হলে আপনারা যদি যারা কাজ জানেন না তারা যদি আপনারা কাজটি করেন তাহলে আপনার কাজটি খারাপ হয়ে যেতে পারে, অল্প দিনে আপনার রঙটি নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য আপনারা যদি দীর্ঘস্থায়ী কাজের জন্যে ফুল ভিডিওটি দেখবেন তাহলে আপনারা জানতে এবং বুঝতে পারবেন। দর্শক, এই দেখুন আমাদের আঠারো লিটারের আপনার প্লাস্টিক পেন্ট, এই যে আঠারো লিটারের প্লাস্টিক পেন্ট, এইটা আমরা ভিতরে ব্যবহার করব প্লাস্টিক পেন্ট। আমরা প্লাস্টিক পেন্ট করছি ভিতরে। দর্শক, অনেকেই কমেন্ট করে থাকেন আঠারো লিটার আপনার প্লাস্টিক পেন্টের দাম নেবে কত। আমরা কিনে আনছি দর্শক পাঁচ হাজার সাতশো টাকায়, আর বডি রেট আছে আপনার সাত হাজার দুইশো চল্লিশ টাকা। আর আমরা কিনে আনছি আপনার পাঁচ হাজার সাতশো টাকায়। এটা আঠারো লিটারের প্লাস্টিক পেন্ট, আর এর কালারটি আপনার সুইট পিঙ্ক। এ দেখুন আপনার এই কালারটি আপনারা ভিতরে করতে পারেন। দর্শক অনেকেই কমেন্ট করে থাকেন আঠারো লিটারে আপনার প্লাস্টিক পেন্টের ভিতরে আপনি কতটুক পানি দিবেন। যদি আপনারা আঠারো লিটার প্লাস্টিক পেন্ট ব্যবহার করেন তাহলে পাঁচ লিটার অথবা ছয় লিটার পানি দিয়ে মিক্স করে তারপর লাগাতে পারেন। আপনার সুইট পিঙ্ক কালার মেশিনে আসছে, এটা আপনার সুইট পিঙ্ক। আপনারা বাড়ির ভিতরে এই কালারটি করতে পারেন।
দর্শক, তাহলে আপনারা জানতে পারলেন প্লাস্টিক পেন কি করে করবেন এবং প্লাস্টিক পেনের ভিতরে কতটুকু পানি দিবেন।
এ টু জেড ভিডিওতে তুলে ধরছি। দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। আর দর্শক ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখা হবে কোনো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।